দত্তপাড়ার কমলাবাগানটি এখন শিবচর জুড়ে আলোচনার কেন্দ্রে। মোহাম্মদ শামীম আহমেদ শিবচর উপজেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মোহাম্মদ রাসেল হোসেন কমলা চাষি। তিনি বলেন, এক বিঘা তেত্রিশ শতাংশ জমিতে ষাটটি কমলার গাছ লাগানো হয়েছিল। আবহাওয়াজনিত কারণে কয়েকটি গাছ মরে গেছে। এছাড়া সব গাছেই ফলন এসেছে। গত বছর প্রচুর ফলন এসেছিল, এ বছর একটু কম। নিজ এলাকাতেই বিক্রি হয় এই বাগানের কমলা। কমলা খেতে খুব সুস্বাদু ও মিষ্টি। কমলার পাশাপাশি মাল্টা, পেয়ারাসহ অন্যান্য ফলও আছে। সরকারি সহযোগিতা পেলে আরও ভালো কিছু করা যাবে বলেও তিনি বলেন। রফিকুল ইসলাম উপজেলা কৃষি কর্মকর্তা শিবচর। তিনি বলেন, আমাদের কৃষি অফিস থেকে সার্বক্ষণিক পরামর্শ দিচ্ছি। তাছাড়া ন্যায্য মূল্যে ভালো চারা দেয়া সহ কৃষি ঋণের ব্যবস্থা করা হবে।
সরকারের যদি সহায়তা পাই তাহলে আমার আরো ইচ্ছা আছে, অন্যান্য আরো কিছু কিছু মাথায় প্ল্যানিং আছে, ওগুলো আমি করতাম বা চেষ্টা করতাম ওগুলো করার বা আরো বাড়াইতাম। দেশের বাইরে ছিলাম, দেশের বাইরে থেকে আসছি, আসার পরে এটা আমার বাবা করতো, বাবার থেকে আর কি এটা নেওয়া, পরে এখানে করতেছি। এর আগেও জব করছি, জবের চাইতে এটাই এখন বেশি ভালো লাগে। তো সমস্যার কারণে গত বছরের চাইতে এবছর ফলন একটু কম সামান্য, তারপর আলহামদুলিল্লাহ গত বছরের চাইতে এবছরের ফল স্বাদ বেশি, মিষ্টিও বেশি হয়েছে ফলের, এবং ফলের সাইজটাও সুন্দর হয়েছে।
দত্তপাড়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের প্রগতিশীল যে চাষি মোহাম্মদ রুবেল হোসেন, উনি সাম্প্রতিক সময় বিদেশ থেকে ফেরত আসছেন এবং আমাদের মাধ্যমে উনি একটা বাগান করার প্রয়াস নিয়ে শুরু করেছিলেন যে ফল বাগান কিভাবে করতে পারেন। তো আমার যারা মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তা বা উপজেলা লেভেলে যারা আছে আমাদের সাথে পরামর্শ করে উনি স্বল্প আকারে মিশ্র ফল বাগান দিয়ে আমাদের সহযোগিতায় সাত জেলা নামে একটা প্রকল্প ছিল, এই প্রকল্পের সহযোগিতায় তারা পর্যাপ্ত চারা বা অন্যান্য সার দিয়ে তাদেরকে আমরা সহযোগিতা করেছিলাম। যা সর্বশেষ গত দু বছরে তার এই বাগানটি একটা মিশ্র বাগান, একটা ফল কমলা বাগানে রূপান্তরিত হয়েছে এবং বর্তমানে ষাটটি গাছের প্রায় ষাটটি গাছে এখন ফলন্ত অবস্থায় আছে এবং এটি অত্যন্ত দৃষ্টিনন্দন। এবং যারা কমলা সরজমিনে টেস্ট করেছেন তারা বলেছেন কমলাটি বাজারের কমলা তুলনায় অত্যন্ত সুস্বাদু এবং দেখতে অনেক আকর্ষণীয়। তো এই চাষি যদি তার বাগান পরবর্তীতে আরো এক্সটেন্ড করতে চান, আমরা কৃষি বিভাগ থেকে সার্বিকভাবে তার সহযোগিতায় তার থেকে ভালো চারা পেতে পারেন ন্যায্য মূল্যে। এবং তার এর বাইরেও যদি কোনো কৃষি লোন নিতে আগ্রহী হন, আমরা যারা উপজেলা লেভেলে বা জেলা স্যার আছেন, ইউএনও মহোদয় আছেন, ডিসি মহোদয় আছেন, তাদের সাথে আলাপ করে কৃষি লোন, হ্যাঁ, চার পার্সেন্ট প্রফিটে যে কৃষি লোন নেওয়ার ব্যবস্থা আছে, আমরা তাকে এই লোন পেতে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস প্রদান করছি।
এখানে কমলা বাগানটা করছে অনেক দিন যাবত শুনছি, কিন্তু এখানে মূলত আসা হয় নাই। আজকে অনেকের কাছ থেকে শোনার পরে এখানে আসলাম যে এখানে কমলার বাগান হয়েছে। এই কমলার বাগানটা আসলে খুব পরিচিত হয়ে গেছে অনেকের কাছে। আর এখানের কমলাটা বাজারের চাইতে খুব সুস্বাদু।
এই যে এই কারণে আজকে আমরা আসলাম যে ছবি তুলবো এবং পাশাপাশি কমলাটা খেয়ে দেখবো যে কেমন কমলাটা। আসলে খেয়ে দেখার পর বুঝলাম যে বাজারে চাইতে এখানে অনেক ভালো ফল, আর এটা মিষ্টি এবং টক দুটাই আছে। পাশাপাশি এটা হলো ফরমালিন যুক্ত না, এটা ফরমালিন মুক্ত। এই কারণে এটা খেয়ে মানে স্বাস্থ্য দিক দিয়ে এটা ভালো।
আমার ফ্রেন্ডরা সকালবেলা আসছে, আইসা দেখে গেল যে কমলার বাগান, তারা ফেসবুকে ছবি দিছে, তো সেখান থেকে দেখে আমিও আসলাম। এই আইসা এই বাগানের যে মালিক তার সাথে কথা বললাম, সে বলতেছে যে ছয় বছর যাবত আমি এই বাগান করছি। তারপর আসার পরে সে আমাদের কিছু কমলা খাওয়াইলো। তো যাই হোক, খাওয়ার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ বাজারের থেকে অনেক বেশি স্বাদ, এবং এটা তো অরিজিনাল ফরমালিন মুক্ত, এটা তো অবশ্যই আমাদের জানা। তো খাওয়ার পরে ভালোই স্বাদ পেলাম। তো আমরা আসলাম, ছবি তুললাম, ঘুরলাম, ভালো লাগলো ভাইয়ের বাগান দেখে। তারপরে এখন কমলা কিনে বাসার দিকে যাবো আর কি।
আসছি এখানে, আমি থাকতাম ঢাকাতে, ঢাকা থেকে আসছি। আসার পরে সে আমার ছোট বোনের জামাই, তার সাথে সময় দেই। প্লাস এখানে বিভিন্ন ধরনের লোক আসে, আইসা ফল ক্রয় করে। ফলটা এমনি তো গতবারের থেকে এবছর অনেকটা সুস্বাদু এবং কি আহ, আমার কাছে খুব ভালো লাগে দেখতে। ঠিক আছে, স্থানীয় সূত্রে এই অত্র এলাকায় এরকম কোনো বাগান নেই। এই ফলগুলো সচরাচর ছোটবেলা থেকে দেখে আসছি দেশের বাইরেই পাওয়া যায়। আমাদের দেশে এই ফলটা মানে আলহামদুলিল্লাহ যে স্বচোখে দেখা এবং কি নিজ হাতে ছেঁড়াটা সৌভাগ্যের ব্যাপার।
দত্তপাড়া মির্ধাকান্দি গ্রাম। এখানে রাসেল খান নামের একজন ব্যক্তি বাগান করছে। এই বাগানের ফল খুবই স্বাদু, সুস্বাদু ও মিষ্টি ও খুবই সুন্দর, যার কোনো তুলনা হয় না। তো এখানে অনেক মানুষই আসে, কেনার জন্য আসে, দেখার জন্য আসে, ঘোরার জন্য আসে, সময় দেওয়ার জন্য বা দেখার জন্য আসে কি ফল আসলে এটা কিভাবে কি কি কিভাবে আসলো। অনেকেই বলে যে এটা তো বাইরে হয়, তাই এটা বাংলাদেশে যে আসছে বা বাংলাদেশে যে এটা গাছ উৎপাদিত হয়েছে এটা খুবই সুন্দর। এজন্য সবাই দেখার জন্য সবাই অনেকেই আসে ঘোরার জন্য। আমিও আসছি, আমিও আসছি, আমিও কিনবো। আর অনেকেই বাগান থেকে আইসে কিনে নিয়ে যায়। হুম।